Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মৌসুমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে দেখে ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, তাই না? হ্যাঁ, একদমই আজকে যাচ্ছি আমরা ঝড়খালি। তো মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি। তো আজকে বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, তো এই রাস্তায় এসে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা থেকে 8:30 এরকম হবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের vlogটা স্টার্ট করছি। I hope ভালো লাগবে, তো সম্পূর্ণটা আমার সঙ্গে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বসিরহাট খোলাপোতার লাইনে চলে এসেছি। আর আমরা আজকে ক্যানিং লাইনে যাব। তো ঝড়খালি যেতে গেলে এই বসিরহাট থেকে যাওয়া যায়, আবার হাড়োয়া স্টেশনের আরও ওই দিক থেকেও যাওয়া যায়। তো দুই দিক থেকেই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা যাওয়ার সময় আমরা বসিরহাট থেকেই যাচ্ছি। আর পুরো ভিডিওটা যখন যেরকমভাবে সুযোগ পেয়েছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা চলে এসেছি খোলাপোতা বসিরহাটে। তো সেইখানে হালদার মিষ্টান্ন ভাণ্ডার থেকে একটুখানি মিষ্টি নিয়ে নিলাম। আর এই বছর যেহেতু দুদিন করে সরস্বতী পুজো পড়েছে, মানে আজকেও আছে আর কালকে সোমবার, কালকেও রয়েছে। তো আমরা আজকে বাড়ির থেকে কিছু খেয়ে আসিনি, ভাবলাম ওখানে গিয়ে পুজো দেবো। কিন্তু বাচ্চাদের খিদে পেয়েছিল, তাই জন্য মিষ্টি দোকান থেকে একটু দই নিয়ে দুই ভাইকে খাইয়ে দিয়েই কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই বসিরহাটের দিকে যত আগিয়ে আসবে তত এইরকম জলকার দেখতে পাবে। এইদিকে মাঠের পর মাঠ শুধু এইরকম জলকার, মানে মাছের চাষ হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই চলে এসেছি। তো এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, আর এখানে রাস্তাটাও খুব খারাপ, দেখেছো? আমরা বসিরহাট থেকে মালাঞ্চয় ঢুকে পড়েছি, আর মালাঞ্চ থেকে এই যে পেরিয়ে চলে আসছি সোনাখালির দিকে। তো এখানে লেখা আছে দেখো, সোনাখালি, বাসন্তী, গদখালি সব এই দিকেই চলে এসেছি। আর যত দক্ষিণ 24 পরগনার দিকে আসবে তত দেখবে এইরকম মাঠের পর মাঠ সবুজ হয়ে আছে ধানের চাষে। এইরকম সবুজ দৃশ্য যেরকম দেখতে ভালো লাগে, সেরকম জলকারের এলাকাটাও কিন্তু দেখতে বেশ দারুণ লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো আছে, ওই জন্য দেখো সবাই কিন্তু স্কুলের দিকেই যাচ্ছে। আর আমরাও তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটাই চলে এসেছি ব্রিজের ধারে। আর আমরা এখন আছি সোনাখালী ব্রিজে। আর এই ব্রিজের যে ভিডিওটা করেছি এটা সম্পূর্ণটাই তোমাদের দাদা ভাইয়ের ফোন থেকে করেছি।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো।
আচ্ছা,
এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো।
ভালোবাসা ছিল।
আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 12:30 বেজে গেছে। আর আমি ওকে বললাম যে বাচ্চাদের খিদে পেয়েছে, তো ওদেরকে কষ্ট দিয়ে আর লাভ নেই, কালকেও তো সরস্বতী পুজো দেওয়া যাবে, তাহলে ওদেরকে রাস্তা দিয়ে খাইয়ে নিয়ে চলো। তাই একটা দোকানে বসে আর ওই যে পরোটা খেয়ে নিলাম সবাই মিলে। তারপর আবারও বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে হোগল ব্রিজ, তো এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এরকম বাইক জার্নি আর করতে ইচ্ছা করছে না। সেই সকালবেলা বেরিয়েছি সকাল 8:30টার দিকে, আর সোনাখালি এসে একটু খাওয়া দাওয়া করলাম, তখন নেমেছি, তখন বাজে 12:30। আর এখন আবার উঠে গেছি, তো কখন নামবো তার কোনো ঠিক নেই। তো চলো তোমরা দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
হ্যাঁ, কত গাছ লাগানো দুর্গাপুজোতে। আমার শুধু নজর খারাপ আমার। চলো আমরা এসে গেছি। এটা হচ্ছে শহীদনগর বাজার। এই তো, এই তো বটগাছ কই? বটগাছ তো মরে গেছে। চলো এবার এখান থেকে নামবো। তো এখানটায় বাজার বসেই দেখো বাজার। এই দেখো বাজারের ঘরগুলো এখন কেমন করে দিয়েছে। আগে পুরো আগে বাঁশের খুঁটি খুঁটি ছিল, আর এখন এক একটা প্লট হয়ে গেছে। এখন মন্দির।
এখানে প্রত্যেকটা বাড়িতে একটা করে পুকুর আছে। চলো পুকুরটা এইদিকে দেখতে পাবে। এই যে একটা বাড়ির পুকুর, এই বাড়ির পুকুর ওই যে ওখানে আছে। আর এই যে আমরা এসে গেছি এই বাড়িতে। যাওয়া যাবে? চলো আমরা এন্ট্রি নিলাম। এই যে সায়ন। চলো আমরা নামলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি মাসি শাশুড়ির বাড়িতে। তো আসলাম এখন বাজে কটা, 2:17 বাজে। তো এই একটু আগেই এসে পৌঁছালাম। আর সকালবেলা ওইটারই ভিডিও তোমরা দেখলে যে আমরা চলে আসছিলাম, ছোটদার ছেলের মনটা খারাপ ছিল, তো আমরা চলে আসছি। চলো, আর এখন মাছ টাছ ধরা হচ্ছে, পরে আসছি আবার। ওদিকে পুকুরে মাছ ধরা হচ্ছে, আর আমি ছোটুকে খাইয়ে দিচ্ছিলাম। ওর ভীষণ জোরে খিদে পেয়েছিল, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া না, আর আজকে সারাটা দিন রাস্তায় রাস্তায় কেটে গেছে। আর রাস্তায় ওই যে একটুখানি পরোটা খাওয়া হয়েছিল, ব্যাস আর কিছুই খাওয়া হয়নি। তাই ওদের দুই ভাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওদিকে দাদা ওই যে মাছ ধরছিল। আর এই পুকুরটা দাদাদেরই পুকুর, এই পুকুরে অনেক বড় বড় নাকি মাছ আছে, ওই জন্যই মাছ ধরছিল। তো চলো এখন অনেকগুলোই মাছ পেয়েছিল। তো দুটো সিলভার কাপ মাছ রেখেছে, আর তাছাড়া মাছ ছোট ছোট ছিল, বড় মাছ পড়ছিল না।
বন্ধুরা একদম এনার্জি নেই আজকে আর কথা বলার মতো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর অনেকবার চেষ্টা করার পরেও মাছ পড়ছিল না, তাই জন্যই সবাই স্নান টান করে নিল। আর ফুলে দুটো প্রজাপতি বসেছিল, সেই দুটোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আবারও ফিরে আসছি নেক্সট একটা ভ্লগে। টাটা।